সকালে গোসল শেষে মিষ্টি ভাবে ডাকবে আমায়। আমি ঘুম না ভাঙার অজুহাতে এপাশ ওপাশ করব। তুমি চা নিয়ে ধমকের সুরে বলবে, তাড়াতাড়ি অফিস যাও, চাকরিটা গেলে খাবে কি করে? আমি উঠে তোমার আঁচল ধরে পাগলামি করব। তুমি এবার বকা দিতে পারবে না। আদরের সুরে বলবে, তোমার অনেক কষ্ট হয় না? এত পড়াশোনা করে শেষে কিনা কেরানির চাকরি, সব আমার জন্যই। আমি আলতো করে কপালে চুমু খেয়ে বলবো, ধুর পাগলি, তোমাকে পাবার জন্য এ আর এমন কি, তবু তো তোমাকে পেয়েছি। তুমি তো আমার থেকে বেশি কষ্ট করছো। একটা রান্নাঘরে চারটে পরিবারের খাবার, সেই কোন ভোরে উঠো যেন একটু খেয়ে যেতে পারি। একটা গোসলখানা, কোনো বেলকনি নেই, আছে শুধু 12 ফুটের একটা ছোট কামরা। তোমাকে তোমার পছন্দের কিছু দিতে পারি না। আর সেই মামার ফুচকা তুমি কত ভালোবাসতে, একদিনও খাওয়াতে পারলাম না তোমায়। কত বই পড়তে, বই যেন তোমার জীবন ছিল। একটা বই কেনার সামর্থ্য নেই এখন। পুরনো বই যা সাথে নিয়ে এসেছিলে সেগুলো রাখার একটা শেলফ কিনবো কিনবো করেও কেনা হলো না আজও। লেখকেরা আজ বস্তাবন্দি। কষ্ট আমার কিসের বলো? আমি তো তোমাকে পেয়েছি, কিন্তু তুমি তো আমাকে পেতে গিয়ে সব হারিয়েছ। এবার তুমি অভিমান করে বলবে, আবার আবার এসব বলছো, আমি আজই চলে যাব। এবার মান ভাঙাবো তোমার, তারপর খেয়ে অফিসে যাব। আর তুমি, তুমি একা অপেক্ষা করবে আমার ফেরার। আমি সন্ধ্যায় ফিরে এলাম, একা, শূন্য ঘর, বিছানায় শুয়ে ক্লান্তির একটা শ্বাস নিলাম। তোমাকে আমার পাওয়া হয়নি, চাকরিটা আমি ঠিকই পেয়েছিলাম, তবু তুমি আজ অন্য কারো ঘরে। বিশাল পরিবার তোমার, তোমার আমাকে পেয়ে কষ্ট করা হলো না আর। আমি একাই করে চলেছি আমার এক কামরার সংসার।